পয়সা উসুল, পয়সা পয়সা উসুল। সুপার সুপার দরদ।
কি মুভি? কেমন লাগলো?
জোস, অসাম, আসাম,
অসাম, অসাম। আপু কেমন লাগলো?
হ্যাঁ ভালো ছিল,
ভালো ছিল, সবকিছু ভালো ছিল, ভালো ছিল,
ভালো ভালো ভালো,
সুন্দর সুন্দর। যাদের ব্রেন নাই তারা এই ছবির লাস্টের টুক বুঝবে না।
ভাই সে কইছেন দন বানাইছে, দন।
ভালো ছিল ভাই, কি অবস্থা আসলে?
মোটামুটি ভালো না, ভালো না,
ভালো মোটামুটি। গল্প কেমন ছিল? অনেক ছিল না? Thank you.
অনেক ভালো ছিল, অনেক সুন্দর।
ওকে, আপু গল্প কেমন ছিল?
জি জি ভালো ছিল।
কেমন ছিল ভাই? কেমন ছিল ভাই?
ভালো না,
ভালো না। কেমন ছিল?
বেস্ট ছিল ভাই, বেস্ট।
আপু কেমন লাগলো?
খুবই ভালো। লাস্টের দিকটা কি একটু বেশি ভালো লাগছে, শুরুর দিকটা অত ভালো লাগতেছিল না, লাস্টে ভালো।
কেমন ছিল ভাই? ভাইয়া কেমন লাগলো?
হ্যাঁ খুব ভালো।
ভাইয়া কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে ভাইয়া, অনেক ভালো লাগছে। ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্বু কোথায়? আচ্ছা আচ্ছা,
ভালো ছিল, অনেক ভালো ছিল। এই তো ভালো আছি ভাই, খুবই ভালো ছিল মুভিটা। ফ্যামিলি নিয়ে দেখার মতন একটা মুভি। না স্লো অ্যাকচুয়ালি গল্প আগায় নিতে গেলে তো স্লো রাখতে হবে, কারণ এটা তো কোনো নাটক না যে আমি 20 মিনিট বা 30 মিনিট শেষ করে ফেললাম। সো ফুল একটা মুভি তো চালাইতে হবে। তো সুন্দর ছিল,
ভালো ভালো।
ভালো ছিল,
ভালো ছিল। অনেকে বললো নাটক
না, মানে ওনাকে শাকিব খানকে ভিলেন ক্যারেক্টার বলে ভালো লাগছে, মানে আনকমন, উনি একটু মানে থ্রিলার টাইপসের ভিলেন, মানে নতুন স্টাইলে দেখা গেছে। ভালো।
গল্প কেমন হলো? আসেন আসেন, শাকিব খান কেমন ছিল?
কোনো কথা হবে না, এক কথা, অসাধারণ অসাধারণ অসাধারণ, সেই সেই।
শাকিব মানে ফায়ার ফায়ার।
শাকিব ভাইয়ের এক্সপ্রেশন ভাই একদম all class, all class expression.
Mamun ভাই যেমনটা বলছে তেমনটা হইছে ভাই।
মামুন ভাই সেরা, মামুন ভাই
অসাধারণ ছিল, অসাধারণ,
সেরা
কেমন ছিল?
সেরা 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 ছিল, সেরা সেরা।
ছিল,
Average movie.
অনন্য মামুন দেখাই দিছে, দেখাই দিছে সিনেমা কাকে বলে, অনন্য মামুন দেখাই দিছে।
জোস জোস, একদম জোস।
নায়িকা
এক্সট্রাঅর্ডিনারি।
কেমন ছিল?
লাস্ট সিনটা অনেক ভালো ছিল।
ভালো।
শাকিব খান দেখে চলছে, অন্য কেউ করলে এটা চলতো না, মুভি ভালো না।
না না, অনেক ভালো হয়েছে, অনেক অনেক একদম তার অভিনয় একদম খুব ভালো হয়েছে।
শাকিব খান বরাবর মতোই সেরা। প্যান ইন্ডিয়ান মুভি হিসাবে আরো একটু ভালো হওয়া উচিত ছিল।
কিং খান তার সেরাটাই দিয়েছে, খুব এক্সপ্রেশনগুলো ভাই দেখার মতো ছিল।
সেই অভিনয় 100%।
অনেক সুন্দর হয়েছে।
The movie was worth it actually.
ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে। আপু কেমন ছিল?
কেমন ছিল ভাই?
অনেক সুন্দর।
ভাইয়া কেমন ছিল মুভি?
ভালো, অসাধারণ।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
বলো ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল মুভি?
ভালো।
ভালো ছিল।
অসাধারণ ভাই।
আমি তো হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছিল।
এই যে সাকিবিয়ান।
অনেক ভালো ছিল। হ্যাঁ ভালো।
কেমন ছিল ভাইয়া?
মোটামুটি ভালোই ছিল।
মোটামুটি। আপু কেমন?
মোটামুটি ছিল, ভালো ছিল। ডায়ালগসগুলো একটু পুয়ার মনে হয়েছে, বাট স্টোরি ওয়াজ গুড।